এটার দলিল হলো, হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে মা আয়েশা, আল্লাহ রসুলের চরিত্রটা কেমন ছিল আমাদেরকে একটু বলেন। হযরত মা আয়েশা বললেন, তোমরা কোরআন পড়ো নাই? হ্যাঁ, আমরা কোরআন পড়েছি। হ্যাঁ, পবিত্র কোরআনে আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন। সবাই বলেন সুবহানাল্লাহ। এটা সহিহ হাদিস, এটা বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস। واللہ کوئی معبود نہیں، واللہ کوئی معبود نہیں ان دو جہاں میں الا اللہ، نبیوں میں کوئی ایسا بھی کہاں، نبیوں میں کوئی ایسا بھی کہاں، احمد ہے میرے محبوب اللہ۔ আমাদের মাহবুব সাহেব বসে আছেন এখানে, বলবেন। পাগল, বাইরে পাগল, এই বয়সেও পাগল। हामिद की ज़ुबां से हम्द सुनो, कुरआन है मदह रसूलुल्लाह। वल्लाह कोई माबूद नहीं इन दो जहां में इल्लल्लाह, नबियों में कोई ऐसा भी कहाँ, अहमद है मेरे महबूब अल्लाह। সুবহানাল্লাহ, সবাই বলেন। হযরত আদম আলাইহিস সালাম সফিউল্লাহ, হযরত নূহ আলাইহিস সালাম কলিমুল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ, ইসমাইল আলাইহিস সালাম জবিহুল্লাহ, ঈসা আলাইহিস সালাম রুহুল্লাহ, আর আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। সমস্ত নবী রসুল আল্লাহর বন্ধু, কিন্তু এখানে কবি অন্য অন্য নবী রসুলকে হাবিব বলে নাই, কিন্তু হাবিব বলেছেন রসুলকে। হাবিব মানে বন্ধু। আরবিতে হাবিব শব্দের অর্থ কি? বন্ধু। হাবিবা নাম রাখে না? হাবিবার নাম আরবি হলো, এটা এখানে তো উস্তাদ এসে গেছেন, বান্ধবী। হাবিব মানে বান্ধবী নাম। হাবিব থেকে হাবিবা। হাবিব মুজাক্কার, পুল্লিঙ্গ, হাবিবা স্ত্রীলিঙ্গ। ছাত্র, ছাত্রী। কিন্তু যাত্র, যাত্রী নেই। মহিলা যাত্রী, পুরুষ যাত্রী। বাংলার মধ্যে ছাত্র ছাত্রী আছে, যাত্রা তো যাত্রী নেই। কিন্তু ওই যাত্রা হলে আর অন্য অর্থ হয়ে যাবে, যাত্রা গান। যাই হোক, না বলতে না বলতে কিছু আলোচনা করে ফেললাম।
তো এখন তো আলোচনার শোনার আপনাদের মানসিকতা নাই, কারণ এখন তো খানার দিকে মন। হ্যাঁ, তো আমার ভাগ্যটা এরকম যে যেখানে আমি যাই আমাকে দেওয়া হয় শেষে, সব জায়গায়। যখন মানুষের মন থাকে না, মন বসে না, দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে, ভাত খাবার সময় হয়ে গেছে, ওই সব জায়গায় বিভিন্ন এলাকায় গ্রামে আমরা মাহফিল করি যে ওই আমাকে দেবে যে শেষে। তো এইটা আমার জন্য কষ্ট হয়ে যায়, অর্থাৎ সেখান থেকে আমাকে যেতে হবে বাড়িতে, অনেক দূরে ঘুমাতে হবে। যেমন পটিয়া মাহফিল আছে, পটিয়া মাহফিল করে বাড়িতে চলে যাব। দোহাজারিতে মাহফিল আছে, এটা করে বাড়িতে চলে যাব। চকরিয়াতে মাহফিল আছে, আগামী সপ্তাহের কথা বলছি, ওইটা করে মাহফিলে যাব। তো সব সময় যাই, ওখানে যেতে যেতে 4টা 5টা বেজে যায়। এটা আমার জীবনটা এভাবে চলে যাচ্ছে। আর ঘুম, রাত্রের ঘুম এটা হারাম হয়ে গেছে। রাত্রের ঘুমটা কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে, এটা অভ্যাস হয়ে গেছে। এখন আমার ঘুম হয়ে খুব কষ্ট হয়, ঘুমের ওষুধ খেলেও আমার ঘুম হয় না। ঘুমের ওষুধ খাওয়ার পরও আমার ঠিকভাবে ওই ওষুধ ঘুম হয় না, ওইসব কারণে ঠিকভাবে ঘুমাইতে পারি না। তো যাই হোক, তার মধ্যে অসুস্থ। যেমন আমি এখানে এসে তাড়াতাড়ি আমার কষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি আমাকে ওয়াশরুমে যেতে হয়েছে। আমি ওই গাড়িতে বলতেছিলাম, আমার যিনি নিয়ে আসছেন ওনাকে বলছে কোনো বোতল টোতল আছে কিনা, তো আমার একটা রোগ আছে, হ্যাঁ, ওইটা আমার কষ্ট হয়ে যায়। তো আল্লাহ তাআলা আজকের মাহফিল কামিয়াব করুক, মাহফিলের এবং মসজিদের মাদ্রাসার কথা তো বললাম। এখানে নাসির থাকলে ভালো হতো। আমি এখানে একটা পরামর্শ দিতাম, সেটা হলো অনেক গরিব মহিলা আছে, গরিব ছাত্রী আছে, টাকা পয়সার অভাবে লেখাপড়া করতে পারতেছে না, এরকম অনেক আছে। তো আমরা তো যাদেরকে চিনি অনেক সহযোগিতা করি, এই জন্য তাদের জন্য একটা আলাদা ফান্ড করার জন্য, হ্যাঁ, একটা ফান্ড করার জন্য। তো আমার প্রিন্সিপাল সাহেবের নম্বরটা আমাকে দেবেন। অনেক লোক আমাদের কাছে আসে, তো তাদেরকে আদাল্লু আলাল খাইর কাফাইলিহি না, তো এটাও তো একটা সওয়াবের কাজ, দেখিয়ে দেওয়া, সহযোগিতা করা। আমরা এটা স্কুল হোক, মাদ্রাসা হোক, কলেজ হোক, নারী হোক, পুরুষ হোক, সব জায়গায় আমাদের সাধ্যমতো আমরা সহযোগিতা করার জন্য চেষ্টা করি। কথা বুঝতেছেন? এই গত 2 বছর ধরে আমাদের বাইতুশ শরফে এরকম আগে জাকাত ফান্ডের আলাদা কোনো ছিল না, আলাদা। আমরা গত 2 বছর ধরে আলাদা একটা ফান্ড করেছি এখান থেকে সহযোগিতা করার জন্য। অনেককে অনেক বিপদে আপদে বিপদে সহযোগিতা করতে হয়, গরিব মানুষ আছে না, তো তাদেরকে তো সহযোগিতা করতে হবে। তাদের হক রয়েছে আমাদের উপর। অফি আমওয়ালিকুম হক্কুন লিসাইল ওয়াল মাহরুম। তোমাদের সম্পদের মধ্যে, ধন সম্পদের মধ্যে যারা ভিখারি, যারা অভাবগ্রস্ত, তাদের হক রয়েছে। আল্লাহ বলতেছেন এটা হক। আমরা যে যাকাত দিই, এটা আমরা করুণা করতেছি না, এটা করুণা নয়, এটা দয়া নয়, এটা আল্লাহ বলেছেন তাদের হক রয়েছে, সেই হক আদায় করতেছি। এইভাবে আমাদেরকে ইবাদত করতে হবে, মানুষকে দেখানোর জন্য নয়, নামের জন্য নয়। কথা বুঝতেছেন? বাস্তব কাজের জন্য কাজ করবেন এবং যা ভালো কাজ করবেন গোপনে করবেন, যা ভালো কাজ করবেন গোপনে করবেন। নামের কি দরকার? আপনি যত গোপনে ইবাদত করেন না কেন, এটা তো আল্লাহ তাআলাই প্রচার করে দেবেন। দেবেন কিনা? দেবেন কিনা? একজন মানুষ যারা গোপনে গোপনে ইবাদত করে, গোপনে গোপনে সাহায্য সহযোগিতা করে, কাউকে বলে না, কিন্তু এটা কি থাকে? এটা মানুষ জেনে ফেলে, মানুষ জেনে ফেলে। এটা কিভাবে জানে? এটা আল্লাহ মানুষকে জানিয়ে দেয়। কথা বুঝতেছেন? এখন যদি আমি নাম চাই, মানুষ আমার নাম করুক, আমার প্রশংসা করুক, আমাকে সম্মান করুক, এগুলো যদি আমি তালাশ করি, হ্যাঁ, আমার বদনামি ছাড়া আর কিছু হবে না, আমার বদনামি ছাড়া আর কিছু হবে না, আমার কোনো সম্মান ইজ্জতও থাকবে না। কথা বুঝতেছেন? আমি যদি আপনাকে সম্মান করি, নিঃসন্দেহে আপনি আমাকে সম্মান করবেন, এখানে কোনো সন্দেহ নাই। ঠিক কি না? আমি কোনো মানুষকে সম্মান করলে সে আমাকে সম্মান করবে না? অবশ্যই করবে। আমাকে যদি কেউ সালাম দেয়, আমি যদি কাউকে সালাম দিই, সে সালাম উত্তর দিবে না? নিশ্চয় দেবে। আমি যদি সালামের জন্য অপেক্ষায় থাকি, আমাকে সালাম দিচ্ছে কিনা, কে দিচ্ছে কে না দিচ্ছে, এগুলো যদি ওদিকে যদি আমি তাকাই, তাহলে আমার আমল নামাগুলো কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। কথা বুঝতেছেন? কে সালাম দিচ্ছে না দিচ্ছে এদিকে না তাকিয়ে প্রথমে আল্লাহর রসুলের কথা মোতাবেক আগে সালাম দিয়ে ফেলেন। আগে সালাম দেওয়ার যিনি দেন তার সম্মান বেশি, তিনি সওয়াব বেশি পাবেন। কথা বুঝতেছেন? আর কেউ যদি বলে দেখি সে আমাকে সালাম করে কিনা, এটার মধ্যে কি সওয়াব কমে যাবে? এটার মধ্যে কি হয়ে যাবে? সওয়াব কমে যাবে। যেমন আপনি মাদ্রাসাকে সহযোগিতা করতেছেন, আপনার নিয়ত হলো আমি যে টাকা দিচ্ছি যে এটা লোকেরা জানুক আমি কি একজন দানি লোক, এটা মনে মনে, আমি জানি না, আমরা জানি না, আপনার মনের মধ্যে আছে। আমি এখানে সামনে ইলেকশন হলে এখানে এটা কি বলে যে কমিশনার, আমি কমিশনারে দাঁড়াবো, এই জন্যে আমি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে টাকা দিচ্ছি যাতে আমার নাম হয়, যেন আমাকে ভোট দেয় লোকেরা সামনে আগামী ইলেকশন হলে। এই নিয়তে যদি করেন তাহলে ওই দানের যে সওয়াব সেটা পাবেন না। হ্যাঁ, এমপি ইলেকশনের জন্য যারা টাকা পয়সা দেয় তাদের নিয়ত হলো ওইদিকে ভোটের জন্য, তো এটা বুঝে ভোটের সওয়াব পাবেন যে, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা বলেছেন সেই সওয়াব পাবেন না, ঠিক না? তো আপনি নিয়ত করেন আল্লাহকে খুশি করার জন্য, তো আল্লাহকে খুশি করার জন্য যখন দান খয়রাত করবেন আল্লাহও খুশি হয়ে গেল, আপনি ভোটে পেয়ে যাবেন।
আমার আব্বা বলতেন, দরজা জানলা মানুষ কি জন্য দেয়? হয়তো আলো বাতাসের জন্য দেয়। তা আমার আব্বা তো খুবই চিকন চিকন কথা বলতেন, ওনারা জানেন, ওনারা কাছ থেকে দেখেছেন। তো উনি বলেন যে, তো আলো বাতাসের জন্য ওইটা দেয়, এটা তো ঠিক আছে, তুমি ঘর বাঁধার সময় এই নিয়ত করে দরজা জানলা লাগাও, মসজিদের আজান যেন শোনা যায়। যদি এই নিয়ত করো, তাহলে মসজিদের আওয়াজও আসবে এবং আলো বাতাসও আসবে। আসবে কি না? মসজিদের আওয়াজ আসার জন্য আমি দরজা জানলা দিলাম, তো এখন আলো বাতাস আসবে না? আসবে। তো আলো বাতাস আসার জন্য যেরকম দরজা জানলা দিতাম, এখনো তেমন একই। তাহলে আপনি সওয়াব হলো, আলো বাতাসও পেলেন। কিন্তু এই নিয়ত না থাকার কারণে আমরা দরজা জানলা দিই, আমরা আজানের আসলে কানে শুনলে যে সওয়াব পাবো, সেই সওয়াব কি আমরা পাবো? যেহেতু নিয়ত নাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর। দুইটা কাজ আছে, এই কথা বলে শেষ করে দিচ্ছি, রাত হয়ে গেছে। দুইটা কাজ, এটা কোনো কোরআন হাদিসে পাবেন না, বিনা নিয়তে সওয়াব। আমার সাথে বলেন, কয়টা কাজ? দুইটা কাজ আছে। পিছনের লোকেরা শুনতেছেন? হাত তুলে বলেন, শুনতেছেন? দুইটা কাজ আছে বিনা নিয়তে সওয়াব, আর যাবতীয় কাজের জন্য নিয়ত ফরজ, নিয়ত ছাড়া হবে না। একটা হলো কোরআন শরীফ তেলাওয়াত করা। এটা কি? কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য কোনো নিয়ত লাগে না। আমি যে কোরআন তেলাওয়াত করতেছি সেখানে নিয়ত, সেটাই নিয়ত। আর একটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা। সবাই বলে সুবহানাল্লাহ। কারণ আমরা দরুদ পাঠ করি বলি, আমি দরুদ শরীফ পড়লাম না, সম্পূর্ণ মিথ্যা কথা, আমরা দরুদ শরীফ পড়ি নাই। হুজুর, আমার কথা খেয়াল করবেন, আমি বললাম যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তা আল্লাহুম্মা অর্থ কি? হে আল্লাহ, সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠিয়ে দিন। আমরা তো পড়ি নাই, আমরা এটা আল্লাহকে হাওলা করলাম, আমরা এই অর্থ দিকে কখনো খেয়াল করি নাই। আমরা তো আল্লাহকে হাওলা করলাম, আমরা বললাম কোথায় ইন্নী উসাল্লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, যেমন নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইশা, আল্লাহু আকবার। হ্যাঁ, এখানে নিয়ত করলাম, এখানে উসল্লি শব্দ আছে, তো ওই দরুদ শরীফের মধ্যে উসল্লি শব্দটা নেই। এখানে আমরা আল্লাহকে হাওলা করে দিলাম, আল্লাহকে সুপুর্দ করে দিলাম। আর ওদিকে কোরআনে আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি রসুলের উপর দরুদ সালাম পাঠ করো এবং সালাম সালামের মতো পাঠ করো। একবার দরুদ পড়লে দুইবার সালাম করো।
আর তার আগে ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এটার আলোচনা করলে তো রাত রাত চলে যাবে, শুধু অর্থটা করে দেবো। নিশ্চয় আল্লাহ তাআলা এবং তার সমস্ত ফেরেশতা। এখানে ইন্নাল্লাহ ওয়াল মালাইকাতু যদি বলতো অর্থ হয়ে যেত। হুজুর খেয়াল করবেন, ইন্নাল্লাহা ওয়াল মালাইকাতু, এখানে হয়েছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু, এজাফত হয়েছে, তার সমস্ত ফেরেশতা। ওয়াল মালাইকা বললে কি হতো? তিনজন ফেরেশতা জমা হয়ে যেত। তিনজন যদি দরুদ পড়ে তাহলে ওই আয়াতের অর্থ হয়ে যেত। আর এখন ওয়া মালাইকাতুহু যখন বলা হয়েছে, এজাফত হয়ে যখন হয়েছে, এখানে জামেইয়তের অর্থ দেবে সমস্ত ফেরেশতা। যেই ফেরেশতা দরুদ পড়বে না রসুলের উপর, সে ফেরেশতা হতে পারবে না। সবাই বলে সুবহানাল্লাহ। আমরা এই সূক্ষ্ম সূক্ষ্ম এই জিনিসগুলো খেয়াল করি না, এমনি এমনি অর্থ পড়ে চলে যায়। কথা বুঝতেছেন? আমরা তফসির পড়তে গেলে বেশি পড়তে পারি না, ওই গভীরের ভিতরে নজর দিই যে মানে এই শব্দ এটাকে এটাকে এমন এমন এগুলো যদি সামনে বেশি পড়তে পারে না, মানে পুরা বছর লেগে যায়, এক পারা পড়তে পুরা বছর লেগে যায়। যাই হোক, তো এখন দরুদ পড়া আল্লাহর কাজ। আপনি বলবেন যে দরুদ তো অনেক অর্থ আছে, আমরা চারটে অর্থ বেশি জানি। দরুদের 18টি অর্থ আছে। আপনি লেসানুল আরব দেখেন, আল মুনজিদ দেখেন, 18টি অর্থ আছে দরুদের। আমরা জানি যে চারটা, কয়টা? চারটা। তো এখানে আমি আল্লাহ দরুদ পড়ে অর্থ করেছি। তা আপনি বলবেন যে আল্লাহ রহমত নাজিল করেন না, আমার দলিল আছে আল্লাহ দরুদ পড়েন। হুজুর আমার কথা মানেন? হ্যাঁ না বলবেন, আল্লাহ দরুদ পড়েন বলতেছি আমি। আপনি বুখারী শরীফের কিতাব তাফসীরে দেখেন, এই আয়াতের নিচে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছাত্র আবুল আলিয়া জলিল কদর তাবেঈ, তিনি বলেছেন সালাতুল্লাহি মা'নান তাযীমুহু ওয়া তাকরীমুহু ওয়া সানাউহু ইনদাল মালাইকা আলান নবী। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই আল্লাহর রসুলের প্রশংসা করেন, গুণ কীর্তন করেন, সম্মান করেন, মর্যাদা বাড়াইয়ে দেন। আমি তো বুখারী শরীফের হাওলা দিলাম। বুখারী শরীফের কিতাব তাফসীরে এই আয়াতের নিচে আমি যে এবারতটা পড়লাম, এটা আছে কিনা আপনারা দেখে আমাকে জানাবেন, আমি কি সত্য বললাম না মিথ্যা বললাম?
আমি এখানে আলেমদেরকে সাক্ষী রেখে কথা বলতেছি, কথা বুঝতেছেন? আমি না হয় উল্টাপাল্টা বললে তো কালকে ওনারা আমার বদনামি করবে, হুজুর এসেছেন এরকম কথা বলে গেছেন, এটার কোনো দলিল নেই। আমাকে না বললে ওনারা মনে মনে বলবে, বলবে কিনা? বলবে। এই জন্যে আমি দলিল দিলাম, আমি কোথায় আছে এটা দেখিয়ে দিলাম। যাই হোক, এবং এর সাথে কি করেছেন? আল্লাহর সাথে ও মালাইকাতুহু, ওটা তো বলে দিলাম ও মালাইকাতুহু কেন হয়েছে। তো আল্লাহর কাজ মানুষে করলে শিরিক হয়, এটা তো সবাই জানে, ঠিক না হুজুর? আল্লাহ সৃষ্টিকারী, আমরা কি সৃষ্টিকারী? আমরা কি খালেক? না। আল্লাহ, আমরা কি রাজেক? আমরা কি রিজিক দানকারী? না, আল্লাহ। তো আল্লাহ দরুদ পড়েন, এটা আল্লাহর কাজ। তো এই দরুদ পড়ার জন্য আল্লাহ ফেরেশতাদেরকে বলতেছেন, আবার সেই দরুদ আমাদেরকে পড়ার জন্য বলতেছেন, তাহলে এটা শিরিক হয়ে যাচ্ছে না? না, এটা শিরিক নয়। কেন? এটা আল্লাহ নির্দেশ করতেছেন আমাদেরকে পড়ার জন্য। যখন আল্লাহ নির্দেশ করে আল্লাহর কাজ যেটা সেটা করার জন্য, তখন এটার অর্থ হয় যে ইশতেরাক। আরবিতে বলা হয় এটাকে ইশতেরাক, এটা শিরিক না, এটাকে বলা হয় ইশতেরাক। আল্লাহর নির্দেশ পালন করতেছি, যেখানে আল্লাহর নির্দেশ নাই সেগুলো করা যাবে না, সেগুলো করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলেছে, এগুলো আরো গভীর কথা আছে, কারণ এখানে তো ওই আমাদের সাধারণ মানুষ শ্রোতা, তো এগুলো আরবি যারা জানেন, এই জন্য আমি হুজুরদেরকে দিকে তাকাচ্ছি। এগুলো আরবি যারা কোরআন হাদিস যারা পড়ে এগুলো তাদের বিষয়, এগুলো আর সাধারণ মানুষের বিষয় না। যারা আরবি গ্রামার জানে না, হ্যাঁ, নাহু সরফ যেটা বলে, আরবি ব্যাকরণ জানে না, তো এইগুলো তো আপনারা বুঝবেন না, বুঝে তো আমি পারবো না। এটা একটা বিষয় ভিন্ন, সাবজেক্ট ভিন্ন। ওই যে বললাম ইঞ্জিনিয়ার, আপনার লাইটের ইঞ্জিনিয়ার আছে, মাইকের ইঞ্জিনিয়ার আছে, আছে না? পানির বোতল এটারও ইঞ্জিনিয়ার আছে, আছে না কি না? এই যে টিস্যু পেপার এটার ইঞ্জিনিয়ারও আছে, এটা আলাদা আলাদা, সবগুলো বলে ইঞ্জিনিয়ার মাধ্যমে হয়েছে। তো ইঞ্জিনিয়ার তদ্রূপ এই আলোচনা জ্ঞান এগুলা ভিন্ন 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 ভিন্ন। যেমন মাদ্রাসার মধ্যে সাধারণ আছে, বিজ্ঞান আছে, আছে না? স্কুলের মধ্যে কমার্স আছে, আরো কত রকমের শাখা আছে। এগুলো ভাষা বাদ বিষয় ভিন্ন ভিন্ন। আল্লাহ তাআলা আমাদেরকে যা বলেছে সেগুলো আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। মাহফিল কবুল হোক, কামিয়াবি হোক, সফল হোক। আপনারা আবরার এবং ফুজ্জার, আমি সেটা আলোচনা করেছি। নেক কাজ, সৎ কাজ, এই মাহফিলের সাথে মহব্বত রাখবেন, মাদ্রাসার সাথে যোগাযোগ রাখবেন, সম্পর্ক রাখবেন, দয়া করবেন, সহযোগিতা করবেন, খোঁজ খবর নেবেন, ছেলে মেয়েদের দেবেন, গরিব মেয়েরা যারা ওদিকে বালক মাদ্রাসা সহ গরিব থাকলে তাদেরকে সহযোগিতা করবেন, যার যার সামর্থ্য অনুযায়ী। 20 টাকা করলেও মন্দ কি, 150 টাকা, 100 টাকা করলেও মন্দ কি, সে একটা বই কিনতে পারবে। গরিব মানুষ, গরিব মানুষের ছেলে তো, গরিব মানুষ বেশি বেশি গরিব হলে তো 100 টাকাও নেই, ঠিক না? 100 টাকাও সাহায্য, যার যেভাবে সামর্থ্য আছে সেভাবে সহযোগিতা করবেন। তো এখানে একটা গুরবা ফান্ড আছে, জাকাত ফান্ড আছে গরিবদের জন্য, সেই ফান্ডের মধ্যে সহযোগিতা করবেন। এগুলো কাজে আসবে, কারণ দুনিয়া অস্থায়ী, আমরা অস্থায়ী। আমাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি ছিল, আছে? আপনাদের আছে? তো আমরা এখন আছি মানুষ, আমরা সব ভবিষ্যতে থাকবো? আমরা থাকবো না। এই মাদ্রাসা আলহাজ শামসুল হক সাহেব ওনার নেতৃত্বে হয়েছে, সব কিছু তো উনি করেছেন প্ল্যান। উনি আছেন? আছেন উনি? এখন যারা করতেছেন, এখন বর্তমানে আছে, ভবিষ্যতে ওনারা থাকবেন? থাকবে না। কিন্তু মাদ্রাসা থেকে যাবে, মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থেকে যাবে। এই মাদ্রাসাকে যে সহযোগিতা করে, এটাকে বলা হয় সদকায়ে জারিয়া। এটাকে বলা হয় কি? সদকায়ে জারিয়া, যেটাকে সওয়াব আপনি মারা যাওয়ার পর একটা অংশ পেতে থাকবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই আমল করার তৌফিক দিন, আমিন। আরো জোরে বলেন আমিন। আপনাদের আর কোনো কথা আছে? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আমার মনসুর সাহেব দুলাভাই, উনি কিছু কথা বললে না ভালো হতো, আমরা শুনতাম। হ্যাঁ, আমি তো ওয়াজ করছি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়াত তাইয়্যিবিন ওয়াত তাহিরিন ওয়া মান ইত্তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। একই সাথে আমরা এখানে, আমাকে বলেছিল, আমি ভুলে গেছি, তওবা ইস্তেগফার এবং কিছু বায়াত করার জন্য। আমার সাথে বলেন, চোখ বন্ধ করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া আসআলুহু আত-তাওবাতা ওয়াল মাগফিরাতা ওয়াল হিদায়া ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ তাআলা, আমি তওবা করিলাম গুনাহে সগীরা, গুনাহে কবিরা, গুনাহে জাহেরা, গুনাহে বাতেনা, গুনাহে শিরক, গুনাহে বেদাত, সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম। আমার তওবা কবুল ফরমা।
আমিন ইয়া রাব্বাল আলামিন। অনেক ভাই বায়তুশ শরফের ভক্ত মুরিদ আছে, আমি অনেককে চিনি, অনেককে চিনি না। আর তারাও নতুন করে বায়াত নিতে পারবেন, আর নতুন যদি কেউ নিতে আগ্রহ, তারাও সাথে নিতে পারবেন, যাদের ইচ্ছা। ইয়া আল্লাহ তাআলা, আমি মুরিদ হলাম, বায়াত হলাম বায়তুশ শরফ দরবারের সিলসিলাভুক্ত কাদেরিয়া তরিকার উপর, তরিকায়ে কাদেরিয়া, তরিকায়ে চিশতিয়া, তরিকায়ে নকশবন্দিয়া, তরিকায়ে মুহাম্মদিয়া, তরিকায়ে শাজলিয়া, সমস্ত তরিকাকে মানিয়া বড় পীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর তরিকা, তরিকায়ে কাদেরিয়া আলিয়ার উপর নাম লিখাইলাম। মরণ পর্যন্ত এই তরিকার উপর আমাকে অটল রাখো। সব সময় আল্লাহ আল্লাহ জিকির করার তৌফিক দান করো। আল্লাহ এবং আল্লাহর রসুলের আদেশ নিষেধ আমল করার তৌফিক দান করো। কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করো। শরীয়ত এবং তরিকতের হুকুম আহকাম আমল করার, পালন করার তৌফিক দান করো। আমিন। ইয়া মুজিবাস সাইলিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আলা খাইরিল বারিয়্যাহ, সালাতান তুরদিকা ওয়া তুরদিহি ওয়া তারদা বিহা আন্না, ইয়া আরহামার রাহিমিন। اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم احفظنا فإنك خير الحافظين. يا ناصر، يا نصير، يا معين، يا الله، يا حنان، يا منان، يا ديان، يا سبحان، ثبتنا على الإيمان وثبت أقدامنا على دين الإسلام. রব্বুল আলামিন, এই আল হুমায়রা মহিলা মাদ্রাসা দয়া করে কবুল করো।
রব্বুল আলামিন, এই মহিলা মাদ্রাসা কিয়ামত পর্যন্ত জারি রাখো। রব্বুল আলামিন, আমাদের সবাইকে এই প্রতিষ্ঠান এবং ওদিকে বালক প্রতিষ্ঠান, হেফজখানা, এতিমখানা যা রয়েছে, সব প্রতিষ্ঠানের দেখাশোনা করার তৌফিক দান করো, সাহায্য সহযোগিতা করার তৌফিক দান করো, মহব্বত সুদৃঢ় করে দাও আল্লাহ। এই মাহফিল যারা আয়োজন করেছেন, এই প্রতিষ্ঠান যারা পরিচালনা করছেন, তাদের উপর রহমত নাজিল করো, আরো বেশি বেশি খেদমত করার তৌফিক দান করো। যে সমস্ত মাহফিলের অভাব অনটন রয়েছে, সেগুলো পূর্ণ করার তৌফিক দান করো। তোমার গায়েবী খাজানা থেকে আল্লাহ সাহায্য মুহৈয়া করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, তুমি তো আহকামুল হাকিমিন, তোমার কাছে যে ভান্ডার গায়েবী রয়েছে আল্লাহ, সেখান থেকে এক ফোঁটা রহমত যদি তুমি দান করো আল্লাহ, তোমার এই রহমতের আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে আল্লাহ। রব্বুল আলামিন, এই মাদ্রাসা প্রতিষ্ঠার লগ্ন থেকে যে সমস্ত মুরব্বীগণ, আলহাজ শামসুল হক সাহেব সহ, আমি তো আর সবার নাম জানি না, নাম আমি না জানলেও আল্লাহ জানেন। আল্লাহ, তুমি তো আলেমুল গায়েব। আল্লাহ, তাদের প্রত্যেকের কবর কবর সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, তাদের প্রত্যেকের পরিবারের উপর রহমত নাজিল করো। এই মাদ্রাসার চতুর্পাশের নারী পুরুষ ছোট বড় প্রত্যেকের উপর রহমত নাজিল করো। রব্বুল আলামিন, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আমরা তওবা করেছি, আমরা অসহায়, আমরা গুনাহগার, আমরা তোমার ভিখারি, আমরা তোমার মহতাজ। তুমি দয়া করো, রহম করো, করম করো, বকশিশ করো, এনায়েত করো, আমাদের ফরিয়াদ কবুল করো, আমাদের মাতা পিতার গুনাহ মাফ করে দাও, আমাদের উস্তাদগণের গুনাহ মাফ করে দাও, আমাদের পরিবারবর্গের গুনাহ মাফ করে দাও, আমাদের ছেলে মেয়েদের গুনাহ মাফ করে দাও, আমাদের প্রত্যেকের বাড়িঘরের উপর রহমত নাজিল করো। এই মাদ্রাসার ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের উপর রহমত নাজিল করো, তাদের পরিবার বর্গ, মাতা পিতা, তার ভাই বোন প্রত্যেকের উপর রহমত নাজিল করো। রব্বুল আলামিন, আসমানি দুনিয়াবি বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। এই মাদ্রাসার ভবিষ্যতে যে সকল আল্লাহ পরিকল্পনা রয়েছে, এগুলো বাস্তবায়ন করার জন্য তুমি তৌফিক দান করো আল্লাহ। যারা করে যাচ্ছেন আল্লাহ, তাদের উপর রহমত নাজিল করো আল্লাহ। এখানে যারা ব্যবসায়ী আছেন তাদের ব্যবসার মধ্যে বরকত দান করো আল্লাহ। যারা চাকরিজীবী তাদের চাকরির মধ্যে বরকত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, রহম ফরমা, করম ফরমা, বখশিশ ফরমা, এনায়েত ফরমা। আজকের সভা কবুল করো, কামিয়াব করো। يا حي يا قيوم برحمتك نستغيث، أغثنا يا غياث المستغيثين। এই মাহফিলের উপলক্ষে যে জিয়াফত হয়েছে, আল্লাহ জিয়াফতকে কবুল করো। এই চতুর্দিশের কবরবাসী যারা আছে আল্লাহ, প্রত্যেকের কবরে কবরে এই সওয়াব পৌঁছে দাও আল্লাহ। জিয়াফতের মধ্যে বরকত দান করো, শেফা দান করো। এই মাহফিলকে আমাদের হেদায়েতের জরিয়া বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন। وصلى الله تعالى على خير خلقه سيدنا وحبيبنا وشفيعنا ونبينا وطبيبنا ومولانا محمد وآله وصحبه أجمعين. وبجاه النبي الكريم والقرآن العظيم وبحق لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।